আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য ট্রাই করব একটা গাড়ির Frizione এবং ফ্রেনি এবং আচিলাতরে, এই তিনটার ব্যাপারটা। আমি এই তিনটার ব্যাপারটা ক্লিয়ার করার জন্য ট্রাই করব। আশা করি ভিডিওটা মন দিয়ে দেখবেন, বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে সেরকম আশা রাখতেছি। চলুন দেখা যাক। আপনি দেখুন, খেয়াল করুন, এখানে হচ্ছে তিনটা আছে। আমার হচ্ছে দুই পা, গাড়ির হচ্ছে তিন পা, একটা, দুইটা, তিনটা। আপনি এই দুই পা দিয়ে এই তিন পাকে কন্ট্রোল করাটার মানে হচ্ছে মিউজিক। আপনি এই মিউজিকটা যতক্ষণ পর্যন্ত আপনি নলেজে প্রবেশ করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি সঠিক সময়ে সঠিক নিয়মে ড্রাইভ করতে পারবেন না। যেমন ধরুন, আমার হচ্ছে দুই পা, গাড়ির হচ্ছে একটা, দুইটা, তিনটা। এই দুইটা দিয়ে আমি তিনটাকে কন্ট্রোল করব, ঠিক আছে? প্রথমত আপনি সিটটা রেগুলেশন করবেন আপনার হাইট অনুযায়ী। ওকে, আপনার এই পাটা যতক্ষণ পর্যন্ত এরকম 100% যাবে না, ততক্ষণ পর্যন্ত আপনি মানে সিটটা রেগুলেশন করবেন। ওকে, তারপর দেখুন, Frizioneর ব্যবহার হচ্ছে যখন গাড়ি থামাবে, যখন আপনি মার্শা চেঞ্জ করবেন, এই দুইটা কাজের জন্য হচ্ছে আপনার Frizione। ফ্রেনো হচ্ছে ব্রেক করা, আচেলাতরে হচ্ছে গ্যাস, যেটাকে আপনি স্পিড বাড়াবেন। ওকে, একটা জিনিস ভুল করে বসে থাকি আমরা, আমরা যখন ফেরমারা করি রানিং অবস্থায়, তখন আমরা Frizione আর ফ্রেনো একসাথে চাপ দিই, এটা হচ্ছে ভুল। প্রথমে আপনি ব্রেক চাপ দিবেন, যখন গাড়ি যখন থামা থামা ভাব, তখন ফ্রিজিওনেটা চাপ দিবেন, তখন আর ইঞ্জিনটা বন্ধ হলো না, তখন আপনি গাড়িটি নিউট্রাল করে অথবা গাড়ি আপনার মতন করে মার্শা পরিবর্তন করে টান দিবেন। এখন আমি ব্যাপারটা দেখানোর জন্য ট্রাই করব। এখন ব্যাপারটা ট্রাই করতে হলে আমাকে আগে গাড়িটা একটু স্টার্ট দিতে হবে। ধরেন আমি গাড়িটা স্টার্ট দিলাম। ওকে, যেহেতু আমি প্রাথমিকভাবে ভিডিও করতেছি, সেহেতু আমাকে সূত্রটা লাগানোটা অব্লিগটোরি, কারণ আমি পাবলিক রাস্তার মধ্যে ভিডিও করতেছি, ঠিক আছে, সেজন্য। ওকে, এখন যেমন ধরুন আমার গাড়িটা হচ্ছে নিউট্রাল, গাড়িটা হচ্ছে নিউট্রাল। ওকে, গাড়িটা হচ্ছে নিউট্রাল। হ্যাঁ, এখন আমি দেখুন ফ্রিজিওনেটা চাপ দিলাম, চাপ দিলাম, চাপ দেওয়ার পর গিয়ার 1 নাম্বার লাগালাম। এই দেখুন, গিয়ার 1 নাম্বার, 1 নাম্বার দিলাম। ওকে, আবার আমার এখানে লেখা আছে আপনার freno mano attivato। Freno mano disattivato করে দিলাম। আমি জাস্ট একটা সিস্টেম একটা দেখানোর জন্য ট্রাই করব। একটা জাগার দিয়ে গাড়িটা বন্ধ হয়ে যায়, ঠিক আছে? আমি এখন প্রাথমিকভাবে এই জায়গাটা আমি দেওয়ার জন্য ট্রাই করব, ঠিক আছে? এখন দেওয়ার জন্য ট্রাই করে আমি আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করব, মানে কিভাবে গাড়িটা বন্ধ হয়ে যায়, মানে ব্যবহার বিধি। আপনি যখন Frizione যখন, আপনি যখন এই দেখেন 50% তুলছেন না, তো যদি 100% তুলে ফেলেন, গাড়িটা জাগা দিয়ে বন্ধ হয়ে যাবে। জাগা দিয়ে বন্ধ। এই দেখুন, আমি এখন দিলাম, দিলে গাড়িটা বন্ধ হয়ে গেল। দেখছেন? এটা হচ্ছে আমার Frizione-এর ব্যবহার আমার শুদ্ধভাবে হয়নি। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। যে গাড়ি আপনি যখন রানিং করবেন, তখন একটা জাগার দিয়ে গাড়িটা বন্ধ হয়ে যায়। সেটা হচ্ছে আপনি যখন Frizione-টা 50% যখন 50% তুললে ওকে, যখন 60-70% তুলে ফেলবেন, যখন একটা জাগার দিয়ে গাড়িটা বন্ধ হয়ে গেল, তখন আপনাকে এক জামাতের যে বসে থাকবে, সে আপনাকে ভালো চোখে দেখবে না, তখন আপনাকে বুসাতো করে দিবে। এখন সিস্টেমটা কিরকম দেখুন, গাড়িটা নিউট্রাল করলাম, স্টার্ট অন করলাম, ওকে, Frizione-এর চাপ দিলাম, এই দেখুন Frizione-এর চাপ, গিয়ার 1 নাম্বার দিলাম, গিয়ার 1 নাম্বার, ওকে। এখন আমি ডান পা হচ্ছে আমার ব্রেকের মধ্যে, বাম পা হচ্ছে Frizione-এর মধ্যে, 50% তুললাম, এই এতটুকু 50%। এখন 100, এখন হচ্ছে 50। আমি যদি একদিন 0% করে গাড়ি জাগা দিয়ে বন্ধ হয়ে যাবে। এখন ডান পাশে হচ্ছে আচালাতরে, যেটাকে গ্যাস। এখন আমি যদি ব্রেকটা থেকে যদি গাড়িটা, ব্রেক থেকে যদি পাটা তুলে ফেলি, গাড়ি হালকা করে চলে যাবে। দেখুন, ব্রেক থেকে পাটা তুলে ফেললাম, গাড়ি অলরেডি চলে যাচ্ছে। ক্লিয়ার বিষয়টা? মানে গাড়ি রানিং করার সময় আচালাতর ইউজ করার কোনো প্রয়োজন নেই। ঠিক তদ্রূপ রেত্রো মার্চে একই অবস্থা। আপনি ব্যাক গিয়ার দিলেন, ব্যাক গিয়ার দিলেন, পিছন থেকে 50% তুলে ফেললেন, ঠিক আছে? আপনার ব্রেক থেকে যদি পাটা তুলে ফেললে হবে হালকা, এই দেখেন, ব্রেকটা গাড়ি অটোমেটিক চলে যাচ্ছে। ঠিক তদ্রূপ আবার দেখাচ্ছি, গিয়ার 1 নাম্বার, 1 নাম্বার দিলাম। আপনি ডান পাশে আচালাতরে ইউজ করবেন না টোটালি, বাম পাটা 50% তুলবেন, ডান পাটা ব্রেক থেকে পাটা তুলে ফেলবেন। এই দেখুন, এরকম ভালো করে বিষয়টা দেখুন, পাটা তুলে ফেলবেন, গাড়িটা অটোমেটিক চলে যাচ্ছে। আবার দেখুন, রেত্রো মার্চে একই অবস্থা, বাম পাটা 50% তুলবেন, ব্রেক থেকে পাটা তুলে ফেলবেন। এই দেখুন, দেখছেন, আমার ডান পা কিন্তু অলরেডি আমি তুলে ফেলছি। আচালাতর ইউজও করতেছি না, গাড়ি অটোমেটিক হাঁটতেছে। এটা হচ্ছে প্রাথমিক একটা ইঞ্জিন সাউন্ড না হয়ে গাড়ি রানিং করার একটা সিস্টেম। তবে আপনারা যখন গিয়ার পরিবর্তন করবেন, তখন আমি এখন অলরেডি হ্যান্ড ব্রেক টান দিচ্ছি, বা হ্যান্ড ব্রেক তুলে ফেলতেছি। এখন গাড়ি যখন গিয়ার যখন পরিবর্তন করবে, দেখুন, পিছনে 1 নাম্বার, 1, ঠিক আছে? এরপরে 1 মিনিট, আমি গাড়িটা স্টার্ট বন্ধ করি, কারণ না হলে ভিডিওটা করা হবে না। আপনি গিয়ার 1 নম্বর, আপনি পিছনে চাপ দিবেন, গিয়ার 1, গাড়ি টানতেছেন, টানার পর আপনি গিয়ার চেঞ্জ করবেন এরকম হঠাৎ করে হালকা চাপ দিবেন 2, আবার ছাড় দিবেন, আবার আচালাতর মধ্যে পাড়া দিবেন, ব্রেকের মধ্যে পাড়া দিবেন না। এই দেখেন, আপনি পিছনে চাপ দিয়ে গিয়ার 1 নম্বর, ওকে। এরপরে আপনি ডান পা দিয়ে আচালাতরে চাপ দিয়ে, আপনি পিছনে চাপ দিয়ে 2 নম্বর, আবার টাচ করে বাম পাটা তুলবেন, আস্তে করে ডান পাটা আপনার আচালাতর মধ্যে চাপ দিবেন। এরপর আপনি যখন গিয়ার আবার পরিবর্তন করতে হচ্ছে, বাম পাটা পিছনে চাপ দিয়ে গিয়ার 3 নম্বর দিয়ে টাচ করে তুলে ফেলবেন, আবার রানিং করা হচ্ছে। এটা হচ্ছে আপনার Frizione ব্যবহার করার প্রাথমিক সিস্টেম। আশা করি ভিডিওটা ভালো লাগবে সবার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।